So hello guys, আজ আমরা বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা, ভোরবেলা এখন আলো ফোটেনি, হালকা হালকা ফুটছে, পুরো অন্ধকার, কেউ কোথাও নেই। তবু বেরিয়েছি, চলো গন্তব্যস্থলে যাওয়া যাক, তারপর কোথায় যাচ্ছি কি করবো সবটা বলবো, তো দেখতে থাকো।
So hello guys, welcome to my channel Rumpa Makeovers. Date হচ্ছে fifteen twelve two thousand twenty three Friday. তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো তো আমরা কোথায় যাচ্ছি। পনেরো তারিখ ডিসেম্বর মাসে দু হাজার তেইশ সালের ভোর সাড়ে চারটের সময় ঘুম থেকে আমি উঠি, উঠে রেডি হয়ে বাড়ি থেকে বেরোই পাঁচটা দশ নাগাদ, আর স্টেশনে পৌঁছে যাই ছটা দুই। ট্রেন ছিল একুশ নম্বর প্ল্যাটফর্মে এবং ট্রেন ছাড়া হয়েছিল সাতটা একুশে। প্রচণ্ড পরিমাণে লেট, তার উপর দেখতে পাবে তোমরা কি হয়েছে। আর এখানে রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস, ওটা দেখার জন্য যেহেতু আমি দেখিনি খুব এক্সাইটেড ছিলাম, তো চলো সেটাই দেখি, ওইদিকে যাই। বন্দে ভারত এক্সপ্রেসেও তোমরা digha যেতে পারো, এই ট্রেনগুলোর থেকেও তাড়াতাড়ি।
হাই গাইস, চলো লাইটস অফ হলো।
তো তোমরা দেখতে পেলে আমি একটা ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ছবিটা তুলতে পারলাম না। সামনে মাত্র তিনজন দাঁড়িয়ে এতক্ষণ ধরে ছবি করছে, আমি ওদের ছবি তোলার মানে শেষ হলে আমি ছবি তুলবো বলে আমি ওয়েট করছিলাম, কিন্তু দেখলাম না, ওদের সেইটুকুনি কি বলবো ছেড়ে দাও, বোধ হলো না। তো আমি গেলাম, গিয়ে ওই হেডিংটা আর সামনের পজিশনটা ছবি তুলে চলে এলাম।
সো গাইস, তোমরা দেখতে পেলে বন্দে ভারত, আমি ফার্স্ট টাইম দেখলাম, বেশ ভালো লাগছে, মজা লাগছে। তো পুরো স্টেশন ফাঁকা। বাইশ নম্বরে আমাদের ট্রেন ছিল, সেখান থেকে একুশে এসেছি। তো চলো ট্রেনের নিউজ হয়ে গেছে, উঠে পড়ি, তারপর তোমাদের সাথে ট্রেনে উঠে কথা হচ্ছে। Bye bye.
কিন্তু অনেকটা ফাঁকা, সব শুয়ে যাচ্ছে, তাহলে আর কি হবে? এসে ছটা শুয়ে আছে, ডাকছে যে সরছে না, মানে
পৌঁছিয়ে নি, হ্যাঁ পৌঁছিয়ে ফোন করবো।
বলছো বলো, সবাই পেয়েছে পয়সা?
তারপর তো তোমরা দেখতে পেলে বন্দে ভারত ছেড়ে ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছে।
বাই বাই।
তো আমি যাই আমার প্ল্যাটফর্মের দিকে, ট্রেনে চাপবো এবং ট্রেনে চেপে কি কি খেলাম সেটা এবার তোমাদের বলি।
চা খাবে? চা খাবে? খাবে না? খাও না একটুখানি, গলা ব্যথা কমবে।
চা, তেলে ভাজা, ভেজিটেবিল চিংড়ি আর মোচা দিয়ে একটা চপ ছিল, ডিমের টেবিল, যেটার মধ্যে শুধুমাত্র আমার চিংড়ি মোচাটাই ভালো লেগেছে, মানে এগুলো সবই এক ধরনের বিচ্ছিরি খেতে।
কি করছো? সো গাইস ছেড়ে দিয়েছে ট্রেন, সাত তারিখ এসে নেমে দেখা হচ্ছে। টাটা।
আর বাড়ি থেকে যে পরোটা, ঘুগনি আর মিষ্টি নিয়ে গিয়েছিলাম, সেটাই ট্রেনে বসে বসে খেলাম।
বাবা কোথায় যাচ্ছ বলো? কেন যাচ্ছ? যাওয়ার।
ধাক্কা মারার কারণ হচ্ছে ও বলছিল ট্রেনটা ছাড়ছে না কেন, ট্রেন ছাড়ো, ট্রেন ছাড়ো, নাহলে আমার বাড়ি নিয়ে চলো। আর ওর ঘুম এসেছিলো, যেহেতু কাঁচা ঘুমে আমি তুলে নিয়ে এসেছিলাম। ভোরবেলা তোলার সময় তো বলছে আমি যাবো না ঘুরতে, তুমি একা চলো, সেটা কি আর সম্ভব? তো ওই জন্য ওর মেজাজটা বিগড়ে ছিল। তো যাই হোক, ও ঠিক হলো একটুখানি ঘুমিয়ে নেবার পর। আর এখানে দেখতে পাচ্ছ আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। কি সুন্দর ওয়েদারটা, মানে এত বিউটিফুল লাগছিল, মানে সত্যি ঘুরতে গেলে মেজাজটা পুরো বদলেই যায়। আমি মানে কি বলবো, অনেক দিন ধরে কিন্তু মানে ভাবনা চিন্তা করিনি কোথাও যাবো, হঠাৎ করে মাথায় এলো। আর ঘর থেকে সবকিছু ছেড়ে ছুড়ে, নিজের জীবনের অনেক প্রবলেম ছেড়ে ছুড়ে তিন দিনের জন্য গেলাম ঘুরতে।
সো গাইস আমরা এসে পড়েছি।
তো চলো আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি, তারপর দেখতে থাকো।
দেখো এত জ্যাকেট পরে সবকিছু পরে বেকার, এখানে কি গরম। বাবাই কেমন লাগছে বলবে তো?
এই এই যে এরকম আমরা করছি।
তো গাইস হোটেলে গিয়ে দেখা হচ্ছে। এই সময় নেমেছি, প্রচুর রোদ্দুর, তাকাতে পারছি না ক্যামেরায় ছবি কেমন আসছে তাও জানি না। তো চলো দেখতে থাকো। এই ট্রেনটায় আমরা এলাম।
তো এই ট্রেনটায় আমি এসেছি। আর দেখতে পাবে বাঁদিকেই স্টেশন থেকে নেমেই বাঁদিকে পড়বে একটা ইস্কন মন্দির তৈরি হচ্ছে স্টেশনের খুব কাছে। আর আমার লাইফে ফার্স্ট টাইম দেখা digha স্টেশন, এবং আমি আমার বিয়ের পরই বাসে করে যাই। প্রথমবার digha গিয়েছিলাম, আর এটা আমার সেকেন্ড টাইম, কিন্তু লাইফে ফার্স্ট টাইম নিজের টাকায় নিজের ছেলেকে সাহস করে নিয়ে বেরিয়েছি। খুব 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 মানে মজাও লাগছে, একটু একটু ভয় ছিল, কিন্তু যাই হোক কোনো বিপদ হয়নি, সুস্থভাবে গেছি, সুস্থভাবে এসেছি। খালি একটু মনটা খারাপ ছিল ছেলেটার শরীরটা নিয়ে, হঠাৎ করে মানে এতটা এক্সাইটেড ছিল ও, তারপরে হঠাৎ করে শরীরটা খারাপ হলো। তো আগে হোটেলে গেছি, যাবার পর সঙ্গে সঙ্গে আগে সমুদ্রের দর্শনটা করেছি, কারণ হোটেল থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে, তাই পাঁচ মিনিটও লাগবে না, বেরোলেই তোমরা দেখতে পাবে, মানে এরকম। তো তারপর হোটেলে গিয়ে কি কি খেলাম সেগুলো সব বলছি, আগে একটুখানি ভিউটা এনজয় করো।
ঠিক আছে, চান করো, আমরা আজকে এখানে করিনি, কালকে একসাথে করবো।
তাই না গো বাবাই,
আমি আর ও খুব খুশি ছিলাম, বাট ওর শরীরটা ভালো ছিল না, তাই ওর খুশির মাত্রাটা ও বোঝাতে পারছে না। আজ আমার যাওয়া ছেলের জন্য, কিন্তু ওর শরীরটা যা হলো থাক, দেখি সমুদ্র ভালো করে দেয় কি না। আর আমি ওকে সমুদ্রের জলে নামতে দিলেও মাথায় জল লাগাইনি। ও একটুখানি বালি নিয়ে খেলা করে আর সমুদ্রের পাশে আমার কোলে বসেছিল, সমুদ্রের জল এসে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছিল। তারপর ওর গায়ে কাটা দিচ্ছিল, ওর ভালো লাগছিল না, জ্বর আসছিল, তাই ভিডিও করা মাথা থেকে বেরিয়ে গেছে। যেটুকানি পেরেছি আমার কাছে এটা অনেক। আমার জীবনের প্রথম ঘুরতে যাওয়া আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়ির লোক ছাড়া নিজের টাকায় ভয় তো লাগছিল, আবার কোথাও একটা ভরসা নিজের ওপর নিজের ছিল, যাই হোক না কেন সব সামলে নিতে পারবো।
আমার সাথে আনন্দ নাও দিঘার, কি মজা। এটা দরকার ছিল, খুবই জরুরি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক এন্ড subscribe করতে ভুলো না। টাটা। তো গাইস আমরা উঠে পড়েছি, চান বেশিক্ষণ করতে পারিনি, ও কাঁপছে থরথর করে। এই মানে পাঁচ মিনিট হয়নি নেমেছে, সঙ্গে সঙ্গে দুটো তিনটাতে। চলো দেখো ঘোড়া যাচ্ছে, কোথায় গেল রে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে খুব সুন্দর, খুব সুন্দর ঢেউ দিচ্ছে। বাবাই চিজ করো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা এখানে বসো একটুখানি, আচ্ছা একটুখানি বসো না আমার সাথে।
কি করছে? আমি কারণ কাদা করতে চাই না।
আচ্ছা উঠলেই ধুলো হয়ে ধোয়া যাবে। এই দেখো
কি করছে?
কি মজা। বাবাই বস না তুই, দূর বাবা।
আমার শীত করছে।
আচ্ছা বসলে শীত করবে না, বস। মজা হচ্ছে, মজা হচ্ছে।
এই না,
আর পাহাড়ে আসছি বলেছিলি, পাহাড়ে যাওয়া নিয়ে যাইনি, সমুদ্রে এসছি, কেমন লাগছে বল?
এই দুটোই বাজে।
দুটোই। এবার এবার কি জামা কাপড় চান করে খেয়ে খাওয়া দাওয়া হবে তো? কি খাবে বলো, মেনুতে কি খাবে বসো।
বলছি।
আমরা এসেই আমরা ট্রেনে খেয়েছিলাম পরোটা ঘুগনি, বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম, মানে তো সেগুলো খাওয়া হয়েছে। আর তিন দিকে চপ কিনেছি, চপ। ওহো ফোনে জল লেগে গেল দূর দূর।
তো চলো চান করে খেতে যাবো যখন, তখন আবার দেখা হবে। টাটা। অনেক কিছু দেখানোর আছে, দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থাকো। টাটা। আমাদের ছোট্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, তাই তো বলো? হ্যাঁ।
তো গাইস আয় সো গাইস আমরা যাচ্ছি খেতে, হোটেলে ঢুকি, তারপর কি কি খাই দেখাচ্ছি।
আমাদের লাঞ্চে ছিল মাছ ভাত, ডাল, একটা সবজি, চাটনি, পাঁপড়, এই দিয়ে ভাত খেয়েছি। পুরোটা ক্লিপ ক্যাপচার করতে পারিনি, কারণ আমার ছেলে স্নান করে এসে প্রচণ্ড পরিমাণে জ্বর হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে সোয়েটার পরে আছে ও, আর শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমাকে বলছে যে বাড়ি চলে যাবো রাতের ট্রেনে, কিন্তু দেখি একটুখানি কি হয়।
থাকবে না বাড়ি যাবে আজকে?
বাড়ি যাবো না।
থাকবে?
হ্যাঁ, আর কালকে থাকবো আর বিয়ে।
আচ্ছা চলে যাও, বাড়ি আসছে বাবা, বাস আসছে, চলে চলে চলে।
সো গাইস আমরা চলে এসেছি, এখন বাজে নটা। নটার সময় আমরা খাচ্ছি চা, আর বাবুকে ডিনারটা করিয়ে দেবো।
হ্যাঁ, সাড়ে চল্লিশ,
সাড়ে চল্লিশ না সাড়ে আটটা? আটটা চল্লিশ, সাড়ে সাতটা।
সরি সাড়ে চার।
তো এসে গেছে গরম গরম চা।
চার
দাঁড়াও, হাত দিও না মামা।
গিলতে যাবো। এক দুই তিন।
অনেকদিন বাদে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম খেয়েছিলাম, এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো চলো আমরা চা খাই, আর কি কি খাই দেখাবো তোমাদের সাথে থাকো।
ছাড়, ওপর দিকে, ওপর দিকে। বাবলস, হাতেরটা সব পড়ে যাবে।
এটা দেখে আমার ভালো লাগছে যে এই বমি বমি হয়ে যাওয়ার পর একটু সুস্থ হয়ে গিয়ে মানে খেলা করছে। আমি খুব খুব খুশি, ওর মুখে হাসিটা দেখলেই আমি মানে ও যাই করুক, যতই বদমাইশি করুক না কেন, ও সুস্থ থাকলে আমার আর কিছু চাই না। এখানে দেখো কত রকমের কাঁকড়া, কত রকমের অজানা মাছ, মানে আমি চিনি না। এখানে অক্টোপাস, তো ইচ্ছা করছিল খেতে বা মানে, কিন্তু ওই সমস্ত মানে ছেলের ওরকম দেখে আমার সব মাথা থেকে বেরিয়ে গেছে যে ঠিক করেছিলাম অনেক ধরনের মাছ খাবো। আর অতি অবশ্যই তোমরা কিন্তু সেকেন্ড ডেতে অপেক্ষা করো, আমি কিন্তু অনেক কিছু করেছি, ছেলেও করেছে, খুব খুব মজা করেছি।
অক্টোপাস খাবি বাবু, এই দেখ।
সেকেন্ড ডে অ্যান্ড থার্ড ডের জন্য তোমরা কিন্তু অপেক্ষা করো। ভিডিওটা অনেকটা লেন্থই জানি, কিন্তু যদি সত্যি দেখতে চাও, যদি দেখতে ইচ্ছা করো, অতি অবশ্যই অপেক্ষা করো। আর প্লিজ কমেন্ট করে জানিও সেকেন্ড পার্টটা দেবো কিনা। দেখতে থাকো। এখানে কাবাব হচ্ছে, গরম গরম ধোঁয়া উঠছে, আর এখানে দেখো না কিরকম দাম কষাকষি চলবে কাবাবের জন্য।
একশো তিরিশ টাকা। এগুলো এরকমই দাম, আমার কাকি এগুলো একশো একশো টাকা করেই এনে দেয়।
তো তোমরা দেখতে পেলে আমি কিছু খাবার তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি তোমাদের সাথে কথা বলছিলাম, বলতে বলতে দুধ গরম করতে দিয়েছিলাম ওর জন্য। ও দুধ খেয়েছিল, আর মানে দুধ খেতে না খেতেই বমি করে ফেলে, যার জন্য পুরোটাই মাটি হয়ে গেছে। আর আমার ছেলে প্রচুর পরিমাণে বমি করে ওর সর্দি হলে। আর অন্য বাচ্চাটা কি হয়, সর্দি হলে একটুখানি ঝিমিয়ে পড়ে, মানে ওর ভালো লাগে না। আমার ছেলেটা পুরোটাই উল্টো, পুরোটা উল্টো, মানে ওর আরো এনার্জি এসে যাবে, আর ভুল বকবে, আর সবসময় ওরকম ধরে থাকবে।
আর যেন বাবা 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 সরো, কালকে চাপবে বাবা, আজকে নয়।
তো যার ফলে আমি শুট করতে পারিনি। ডিম টোস্ট আর মোমো, আর
না না না, কালকে।
এবার এইগুলো চালাবো।
দিয়েছিলাম আমাদের চা, ওর হচ্ছে দুধ।
আচ্ছা কালকে, এখন না।
আর এমন কিছু না যে ওকে খুব হেভি কিছু খাইয়েছি, পুরোপুরি বাড়ির খাবারের মতনই হোটেল খুঁজে পুরো একদম অল্প অল্প করে খাইয়েছি, বুঝে, প্লাস ওষুধও দিয়েছি। মানে হঠাৎ করে কোথাও কিছু নেই এরকম কি করে যে হলো। আর মন মেজাজ পুরোপুরি খারাপ। আমি তো বলছিলাম চলে যাবো, কিন্তু নিজেরা বললো যে না যেতে হবে না, একবারই একসাথে যাবো। তো তখন শেয়ার করতে পারিনি। তারপর ওই আশেপাশে মার্কেটে একটু ঘুরে দেখছিলাম, বমিটা হয়ে যাওয়ার পর শরীরটা হালকা হলো আর ভালো লাগছিল। তারপরে আবার একবার বললাম একটুখানি দুধ খাবি, বললো হ্যাঁ, তখন তারপর আবার দুধ খেয়েছিল, মানে বমি হয়ে যাওয়ার অনেকক্ষণ বাদে। তো এখানে এসেছে, ও একটু দেখছে ঘুরে ঘুরে, আমিও দেখছি, তোমরা সেগুলো দেখো কি কি মার্কেটে এসেছে, কি কি পাওয়া যাচ্ছে। কিন্তু মন মেজাজ খুবই খারাপ, আর বাইরে থেকে কিছু খাবার চিন্তা ভাবনা বা কিছু কেনাকাটা আমার মন মেজাজ ভালো ছিল না সত্যি বলতে। তো সেই জন্য আমি খুব একটা কিছু করিনি। আর রাত্রিরে ডিনারটাও আমি তোমাদের সাথে শুট করতে পারিনি, কারণ রাত্রিবেলা আমরা মোগলাই অর্ডার দিয়েছিল, তো মোগলাই আর চিকেন কষা, কিন্তু ও তো খাবে না, তার জন্য ছেলের জন্য রুটি আর দুধ ঠিক করেছিলাম। তো দুধ রুটি খাওয়া খেতে খেতে মানে বমি হোটেলে, মানে যে হোটেলে আমরা খেতে গিয়েছিলাম সেখানে মানে কোনো কিছু ক্যাপচার করতেই পারিনি, ওর শরীরটা এতটাই খারাপ হয়ে যায়। আমি সোজা আমার রুমে চলে আসি। আর দেখতে থাকো, এখানেই আপাতত গুড নাইট বলে দিচ্ছি তোমাদের সবাইকে। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক দিও, আর সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করো। সেকেন্ড ডে থার্ড ডে খুব এনজয় করেছি, আর ছেলের শরীরও খুব ভালো হয়ে গেছিলো, সুস্থ হয়ে গেছিলো। তো তোমরা সেকেন্ড পার্টের জন্য অতি অবশ্যই কিন্তু অপেক্ষা করো, অনেক কিছু দেখার আছে। আর আমি অনেক যতটা পেরেছি, আমি ফার্স্ট টাইম এরকম ব্লগ করছি, কোনো এক্সপিরিয়েন্স নেই। আর সব থেকে বড় কথা কীভাবে করতে হয়, কোন দৃশ্যগুলো কোন দিক থেকে শ্যুটগুলো, মানে ভিডিও ক্যামেরা করলে পজিশন, আমি কোনো কিছু নাথিং নাথিং নলেজ, কোনো কিছু জানি না। তো রাফলি আমি করেছি, আমার মনে হয়েছে ট্রেনে মানে রাস্তায় বেরোনোর পর যে হ্যাঁ এইরকম ভিডিও একটা ছাড়ি, তো সেই হিসেবেই আমি তোমাদের সাথে মানে শেয়ার করছি। আর সাথে সাথে এটা আমার জীবনের সেরা স্মৃতি হয়ে থাকবে। আমি কেন আমার ছেলে বড় হয়ে গেলেও এটা যদি ইউটিউব তখন থাকে দেখতে পাবে, তো সেই কারণে আর আমার সাথে তোমাদের সাথে সাথে আমার পরিবারটাও দেখতে পাবে আমি কোথায় গেছি, কি কি খেয়েছি, কি সমস্ত কিছু। তো দেখতে থাকো। আর সমুদ্রটা রাত্রির বেলা দেখো কি নিঝুম হয়ে গেছে, আমার তো খুব খুব মজা লাগছিল। তো তোমরা দেখতে থাকো, বেশি কথা বললে এই ইমেজটাই নষ্ট হয়ে যাবে। So good night all of you.